দূর বাবা, প্রত্যেক দিন আটা মাখরে বেলরে সেঁকরে তবেই নাকি রুটি। না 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 না, আজকে একদম টোটালি হান্ড্রেড পারসেন্ট এর থেকে মুক্তি। তো চলুন ঝটপট আজকে রেডি করব এই গোলা রুটি। যেমন সফট তেমনি কিন্তু একদম ঝটপট এই রেসিপিটা হয়ে যায় মাত্র দশ মিনিটে। যতটা টেস্টি ততটা হেলদি। বাচ্চাদের স্কুল টিফিন থেকে লাঞ্চ বক্স কিংবা সকালের ব্রেকফাস্টও এই রেসিপিটি আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে গোলা রুটি। তো গোলা রুটি বানানোর জন্য প্রথমে আমি এখানে গাজর গ্রেট করে নিচ্ছি। বললাম না হেলদি, এই যে হেলদি বানানোর জন্য অবশ্যই এখানে কিন্তু আমি কিছুটা গাজর এখানে গ্রেট করে নিলাম। এখানে চাইলে আপনারা বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করতে পারেন, যেমন আপনারা পেঁয়াজ কুচি দিতে পারেন, ধনে পাতা দিতে পারেন, তাছাড়াও ফুলকপি গ্রেট করে বিভিন্ন ধরনের আপনাদের ইচ্ছে মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি দু কাপ আটা দিলাম, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে ওই যে বললাম হেলদি সেজন্য আটা ব্যবহার করলাম। এবার দেখুন খুব সামান্য লবণ আর আমি একটু হালকা চিনি দিয়েছি, এটা চাইলে আপনারা দিতেও পারেন নাও পারেন। আমি এক চামচের মতো চিনি এখানে দিয়ে এবার নর্মাল টেম্পারেচারের যে জল, সে জল দিয়ে একটা গোলা বানিয়ে নেব। এই আটাটাকে এবার সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর গোলাটা এমন হবে খুব একটা পাতলা জল জলও হবে না, আবার খুব একটা কিন্তু মোটাও হবে না। আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন এই থিকনেসটা কীরকম। এই যে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন খুব একটা পাতলাও নয় আবার খুব মোটাও নয়, এইরকম টাইপের আপনারা থিকনেসটা বানাবেন। আর এই গোলাটা দিয়ে সঙ্গে সঙ্গেই আপনারা রুটি বানাতে পারবেন। এটা কিন্তু কোনো রকম পাঁচ থেকে দশ মিনিট কোনো ঢেকে রাখা বা কোনো রকম ভিজিয়ে রাখার কোনো ঝামেলা নেই। আমি সঙ্গে সঙ্গেই দেখুন এখানে তাওয়া বসিয়ে দিয়েছি আর এখানে বাটার ব্রাশ করছি। আপনারা চাইলে ঘি বা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার এক ডাবু করে এই দেবো, আর যেরকম আমরা পাটিসাপটা পিঠে বানাই সেরকম হালকা হাতে এটা কিন্তু একদম উপর থেকে একটু আমি মেলে দিচ্ছি। এবার তাড়াতাড়ি হওয়ার জন্য একটু ঢেকে দিচ্ছি, আপনারা চাইলে নাও ঢাকা দিতে পারেন। মাত্র আমি কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মতো ঢেকে দিয়েছিলাম। দেখুন একদম কিন্তু উপর দিকটা শুকিয়ে গেছে। এবার এই অবস্থা আমি একটু উল্টে পাল্টে নেব। ব্যাস উল্টে পাল্টে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে এই গোলা রুটি। আমি আপনাদের আরও দু একটা বানিয়ে দেখাচ্ছি। তো এই গোলা রুটি কিন্তু আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। সত্যি এক একদিন আমাদের এমন হয় যেখানে আটা বেলা মাখা শাঁকা করতে ইচ্ছে হয় না, তো সেদিন কিন্তু এরকম হেলদি রুটিটা আপনারা বানিয়ে নিতে পারেন। তাছাড়াও বাচ্চাদের জন্য ব্রেকফাস্টও কিন্তু এরকম বানিয়ে দিতে পারেন, কিংবা লাঞ্চ বক্স কিংবা স্কুল টিফিনও কিন্তু ঝটপট এই রেসিপিটা হয়ে যায়। দেখুন প্রত্যেকটা কত সুন্দর উঠে যাচ্ছে। এখানে আমি ননস্টিক তাওয়া ব্যবহার করেছি, আপনারা চাইলে অ্যালুমিনিয়ামের তাওয়া কিংবা অ্যালুমিনিয়ামের কড়াও ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু কোনো রকম এরকম উঠতে অসুবিধা হবে না। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর শেয়ার করে দিন, যাতে তারাও এরকম ঝটপট এই গোলা রুটি বানিয়ে ফেলতে পারে। রেসিপিটি অবশ্যই কিন্তু আপনারা ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। এরকম নিত্য নতুন রেসিপি অবশ্যই আপনারা প্রত্যেক দিন আমার এই পেজে এবং চ্যানেলে পেয়ে যাবেন। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।